তাকাইয়া মায়া বাড়া ফেনা বুয়া, ও যাইয়ে ডাইরেক্ট মাইয়ের জড়াই ধরে, আর তো মাইয়ে ডরে দেয় দৌড়।
হলো ওই মাইয়ে আনতে তিরিশ হাজার টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা দিয়ে যদি মাইয়ে ডরে আনি, ছয় মাসে যদি সংসার না টে, হলে কি আমার চালানটা উঠবে বুয়া?
ও দেখ, তুমি খালি ভাব কথা করছাও, আগের কটা ব্যায়াম করে দিয়ে এক সপ্তাহ টিকিনি, এটা করলাম আমি এক মাস টিকেছি।
আমার হে মাইয়ের নাম, মাইয়ের বাহের নাম, মাইয়ের মায়ের নাম, কাপড়ের এক কোনা চিরিয়া আর মাইয়ের এক গাছ চুল আমার আনিয়ে দেবা, ঠিক আছে?
ও কাপড় আছে আমার কাছে।
তোমার কাছে কি বাইলে কাপড় আছে?
ওই আগের দিন স্কুলে যাওয়ার সময় পিছন দিয়ে টেনে ধরিলাম, উল্টা তাই গেছে।
হ্যাঁ রে, তোমার এই পোয়ায় এই পোয়ায় কত খোপের মুড়া যে ধরবে। তো ঠিক আছে, চাও আমার টাকা দিলে আমি আনিয়ে দিব অনেক।
সোজা।
চাচা, আপনার তো রাজকপাল, আপনার বউ কবিরাজ, আপনি তো যা ইচ্ছা তাই তদবির করে করতে পারেন।
আরে ওইসব ফাও কথা, এই গ্রামে রীতি চাচির জন্য সবার উপকার হয়েছে, কিন্তু রীতি চাচির স্বামী হয়ে তার কোনো উন্নতি হয় নাই।
এই এই বাইতের স্যাকগুলো, এই তোরা তো ফাও কথার পাইন মারো কিল্লে গায়। হ্যাঁ, কবিরাজরা নিজেকে উপকার নিজেরা করতে পারে না, আর যদি করার চেষ্টা করে তার গুণাগুণ থায় না, নষ্ট হয়ে যায় সব।
এই জন্যই তো সিরিয়াল ঠিক করতেছেন এখন আপনি।
হারামজাদা।